একদা এক সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে আমার প্রিয়তমা, আজকে আমি প্রচণ্ড খুশি এবং তুমি আজকে আমার কাছে যা চাইবে ইনশাল্লাহ আমি তোমাকে দেব। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এ কথা শুনে প্রচণ্ড খুশি হলেন এবং তিনি হতভম্ব হয়ে গেলেন যে আল্লাহর নবীর কাছে তিনি কি চাবেন। তো তিনি আল্লাহর আল্লাহর নবীকে বললেন যে রসুলাল্লাহ, আমাকে আপনি একটু সময় দেন, আমি ভেবে বলবো, পরামর্শ করে বলবো। তো এই কথা শোনার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তেনার সম্মানীয় পিতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন এবং বললেন যে বাবা, আল্লাহর নবী আমাকে অফার দিয়েছেন যে তিনি আমার উপর খুশি হয়ে আমাকে বলেছেন যে আমি যাই চাইবো আমাকে আল্লাহর নবী তাই নাকি দেবেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে বললেন যে মা আয়েশা, তুমি আল্লাহর নবীর কাছে একটি জিনিস জানতে চাইবে, সেটি কি? তো সেটি হচ্ছে তুমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবে যে মেরাজের রাত্রিতে আল্লাহর নবী কি এমন ঘটনা, কি এমন কথাকে এখনও পর্যন্ত গোপন রেখেছে যেটা এখনও কাউকে তিনি বলেননি, এই জিনিসটা তুমি জানতে চাইবে। তো এরকম কথা শোনার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরলেন এবং হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হ্যাঁ আল্লাহর নবী, আমি আপনার কাছে ওই ঘটনাটি জানতে চাই যেটি এখনও পর্যন্ত আপনি কাউকে বলেননি, লুকিয়ে রেখেছেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন যে এই কথাটি নিশ্চয়ই হযরত আবু বকর করেছে, কারণ আবু বকর ছাড়া এত বড় বিচক্ষণ প্রশ্ন করার মানুষ এখনও দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেনি। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চুপ করে আছেন। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লুকানো কথা যদি বলেই দেই তাহলে সেটা আর মানে লুকানো থাকলো কোথায়? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আয়েশা, তুমি শোনো যে সেদিন মিরাজের রাত্রে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন যে দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি এক অন্য ব্যক্তির ভাঙা হৃদয়কে জুড়িয়ে দেয়, অর্থাৎ এমন ব্যক্তির যার মন খারাপ তার মন যদি ভালো করে দেয়, তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত দিবসে তাকে বিনা হিসাবে জান্নাত করে দেবেন।
এটা লোকের সামনে বলতে হবে।
তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন এবং তার চোখের পানি গাল বেরিয়ে দাড়ি বেয়ে গলায় এসে পৌঁছালেন। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে একজন ভাঙা মনওয়ালা ব্যক্তির যদি মন ভালো করে দিলে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিতে পারেন, তাহলে না জানি আমরা আমি কত মানুষের মন ভালো মন ভেঙে দিয়েছি, এর শাস্তি তাহলে কত ভয়াবহ হবে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে মাপ চাইলেন যে আল্লাহ, আমার মনে জানা অবস্থায় অথবা অজানা অবস্থায় আমার কথার দ্বারায়, আমার কৃতকর্মের দ্বারায় যদি কোনো ব্যক্তির মন ভেঙে যায়, তোমার কোনো বান্দা অথবা বান্দির মন ভেঙে যায়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একে অপরের প্রতি স্নেহ, ভালোবাসা, মহব্বত এই সমস্ত জিনিসকে বজায় রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।